সাড়ে ১৫ বছরে ব্যাংক লুট, রিজার্ভ চুরি, রাতের আঁধারে অনুমোদন, আর এখন পালিয়ে বাঁচার চেষ্টা। বাংলাদেশ ব্যাংকের ভেতরে কি এমন ঘটেছিল যা আড়ালে রাখা হয়েছে এতদিন? এবার সামনে আসছে একের পর এক নাম, পদবি আর ভয়ানক ইতিহাস। গভর্নর থেকে ডেপুটি গভর্নর, ফেঁসে যাচ্ছেন সবাই। উঠেছে রাজনীতির নতুন রোদ, আর সেই তাপে গলতে শুরু করেছে সাবেক আমলার মুখোশ। আওয়ামী লীগ সরকারের টানা সাড়ে ১৫ বছরের শাসনামলে বাংলাদেশ ব্যাংকের ইতিহাসে ঘটেছে সবচেয়ে বড় লুটপাট। ব্যাংক খাতকে ধ্বংস করতে যারা সহযোগিতা করেছিলেন, এবার তাদের নাম চাওয়া হয়েছে সরাসরি অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে।
এবং বাকি অনেকগুলো ব্যাংক দেখেন, ভালো ব্যাংকগুলো, যেমন ধরেন ইসলামী ব্যাংক ছিল তো একসময় ভালো, এটাকে অধিগ্রহণ।
সরকারের নির্দেশে তদন্তে নেমেছে কেন্দ্রীয় গোয়েন্দারা। ইতোমধ্যে পাঠানো হয়েছে গভর্নর ও ডেপুটি গভর্নরদের তালিকা। এই তালিকায় আছেন ডক্টর আতিউর রহমান, ফজলে কবির এবং আব্দুর রউফ তালুকদার। তাদের আমলে ঘটেছে রিজার্ভ চুরি, ব্যাংক দখল, ঋণ খেলাপি উৎসাহিত করা, এমনকি জালিয়াতির মাধ্যমে টাকা বিদেশে পাচারের অভিযোগ। আতিউর রহমান, যিনি ছিলেন রিজার্ভ চুরির মাস্টার মাইন্ড হিসেবে পরিচিত। ২০১৫ সালে ঘটে যায় ইতিহাসের কলঙ্কজনক অধ্যায়, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি। চুরি ধামাচাপা দেওয়ার চেষ্টা, পদত্যাগ আর এখন দেশ থেকে পলায়ন। তার পাসপোর্ট ইতিমধ্যেই ব্লক করে দিয়েছে সরকার। এরপর দায়িত্ব নেন ফজলে কবির। তার সময় রাতের অন্ধকারে ঘটে যায় আরেক নাটকীয় ঘটনা। ইসলামী ব্যাংক ও সোশ্যাল ইসলামী ব্যাংক দখল করে নেয় এস আলম গ্রুপ। এই দখলের অনুমোদন দেন গভীর রাতে নিজ বাসায় বসে। তার আমলে ব্যাংক খাতে শুরু হয় আগ্রাসী লুটপাট, সুদের হার ফিক্সড, ঋণনীতিতে শিথিলতা আর জনগণের টাকা দিয়ে তৈরি হয় কিছু ব্যবসায়ীর সাম্রাজ্য। ২০২২ সালে গভর্নর হন আব্দুর রউফ তালুকদার। তার সময়ে বেনামে ঋণ, জালিয়াতি এবং এস আলম গ্রুপের নামে আবারও টাকা ছাপিয়ে তোলা হয় ব্যাংক থেকে। ৫ আগস্টের পর তিনি আত্মগোপনে চলে যান। তিনি এখন কোথায়, দেশেই আছেন নাকি দেশের বাইরে, এই প্রশ্নের উত্তর মেলেনি এখনও। ১৩ জন ডেপুটি গভর্নরের তালিকাও কম ভয়ঙ্কর নয়। এদের মধ্যে অনেকে এখনও দায়িত্বে, কেউ কেউ আছেন জেল হাজতে। এসকে সুর চৌধুরী ও মাসুদ বিশ্বাস আছেন দুদকের মামলায়। এস.এম. মনিরুজ্জামান ব্যাংক পরিদর্শন কার্যক্রমই বন্ধ করে দিয়েছিলেন। আর রাজি হাসানের সময়েই ঘটে ডলার পাচার, অথচ নেননি কোনো ব্যবস্থা। সরকার এখন কঠোর অবস্থানে, তালিকা তৈরি, তদন্ত শুরু। বাংলাদেশ ব্যাংকের গোপন ইতিহাস এখন সামনে আসছে ধাপে ধাপে। আওয়ামী আমলে যারা ক্ষমতার দাপটে গড়েছিলেন ব্যাংক বাণিজ্য, তাদের বিরুদ্ধে শুরু হয়েছে সত্য উদ্ঘাটনের অভিযান। এবার সময়ে সত্যের মুখোমুখি হওয়ার। আপনি কি মনে করেন এই গভর্নর আর ডেপুটি গভর্নরদের কি শাস্তি হওয়া উচিত? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ এই সত্য সবাইকে জানাতে হবে।